আপনারা দেখছেন Sobuj banga news. বাম যুবদের রাজপথে ঢল। আগামী ব্রিগেড সমাবেশের আগে জেলায় জেলায় আবারও সিপিআইএমের সংগঠন বাড়ছে, দ্রুত গতিবেগ। ২০২৪-এর লোকসভা নির্বাচনে বামেদের ওপর কি বাংলার মানুষ আস্থা ভরসা রাখতে পারবে? ২০১৯-এর নিরিখে বামেরা কিন্তু আসন পায়নি, এবার তার দ্বিগুণ আসন এবং ভোটের শতাংশ বাড়তে পারে বামেদের, এমনটাই পর্যবেক্ষক থেকে রাজনৈতিক মহল মনে করছেন। তবে বিজেপি ও তৃণমূলের ভোটের শতাংশটা কমতে পারে। বাম যুব সংগঠন অর্থাৎ বেকারের চাকুরি যন্ত্রণা এবং মায়ের যে আশা ভরসা ছিল মায়েদের, বেকার যুব ছাত্ররা যে চাকরি পায়নি, অনাহারে দিন কাটাচ্ছে, তাদের পাশেই কিন্তু মীনাক্ষী মুখার্জি রয়েছে। কথাতেই বলে, নুন আনতে পান্তা শেষ হয় তবু করি আশা, মনের থেকে কাজের যন্ত্রণা, এটাই মা বাবার ভালোবাসা, কতদিন আর ধৈর্য ধরবে চাকুরি প্রার্থীরা, এটাই নিয়ে এবার বামেদার জয় একটা আশা ভরসা দেখছে মীনাক্ষী।